শ্রদ্ধায় স্মরণে ঋত্বিক ঘটক। আমরা ঋত্বিক ঘটকের সম্বন্ধে আলোচনা করতে গেলেই তাঁর ছবিটি চোখের সামনে ভেসে ওঠে। এক হাতে জ্বলন্ত বিড়ি, অনেক সময় আর এক হাতে বাংলা মদের বোতল নিয়ে ঘুরে বেড়াতেন পাজামা পাঞ্জাবি পরা রোগা পাতলা মানুষটি। কিন্তু এ তো তাঁর আসল চেহারা না। তিনি তাঁর জীবনের প্রতিটি মুহূর্তে করেছিলেন সংগ্রাম। তাঁর নাটক, বিভিন্ন লেখা, তাঁর সৃষ্ট চলচ্চিত্র এক গভীর ভাবনার ফসল। তিনি কে জিজ্ঞেস করলেই বলতেন, আমি এক মাতাল ভাঙা বুদ্ধিজীবী, ব্রোকেন ইন্টেলেকচুয়াল। তিনি ছিলেন এক প্রতিবাদী চলচ্চিত্রকার, ছিলেন নাট্যকার, লেখক, অভিনেতা। জন্মগ্রহণ করেন চৌঠা নভেম্বর উনিশশো পঁচিশ সালে পূর্ববঙ্গের রাজশাহী জেলার মিয়াপাড়ায়। বাবা ছিলেন সুরেশচন্দ্র ঘটক, মা ছিলেন ইন্দুবালা দেবী। উনিশশো ছেচল্লিশ সালে রাজশাহী কলেজ থেকে আইএ, উনিশশো আটচল্লিশ সালে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ পড়া শেষ করেও পরীক্ষা দেননি। ঋত্বিক ঘটক বলতেন, ভাবো, ভাবা, প্র্যাকটিস করো। তিনি চলচ্চিত্র শিল্প নিয়ে ভেবেছেন, এ যে এক অন্তরের শিল্প তা তিনি করে দেখিয়েছেন। তিনি বাঙালির জন্য চলচ্চিত্র তৈরি করেছেন, দর্শকের মননে চেতনা জাগ্রত করেছেন, একটা বোধের জায়গা করে দিতেন, কখনো স্থূলতাকে স্থান দেননি। তিনি বলতেন, আমি প্রতি মুহূর্তে দর্শককে ধাক্কা মেরে বোঝাবো it is not an emotionary story, বা দর্শককে সস্তা আনন্দ দিতে আসেনি। ভিন্নধর্মী চলচ্চিত্র নির্মাণে ছিলেন ব্যতিক্রমী, প্রশংসিত, অন্যদিকে বিতর্কিতও ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তিনি পরিবারের সাথে কলকাতায় আসেন। তিনি নাটকের পরিবেশে বড় হয়েছেন। পরিবার ছিল সাংস্কৃতিক পরিমণ্ডলে উন্নত চিন্তার। তাঁর লেখা প্রথম নাটক কালো সায়র। উনিশশো আটচল্লিশ সালে এই বছরেই তিনি নবান্ন নামে পুনর্জাগরণ নাটকে অংশগ্রহণ করেন। এ সময় তিনি নাটক লেখেন, পরিচালনা করেছেন, অভিনয়ও করেছেন। তিনি বের্টোল্ট ব্রেখট ও নিকোলাই গোগোলের রচনাবলী বাংলায় অনুবাদ করেন। এরপর তিনি চলচ্চিত্রে পা রাখেন। প্রথমেই নিমাই ঘোষের ছিন্নমূল সিনেমার মধ্য দিয়ে উনিশশো একান্ন সালে তিনি একই সাথে অভিনয় ও সহকারী পরিচালকের কাজ করেন।
দুবছর পর তার একক পরিচালনায় মুক্তি পায় নাগরিক। এই দুই চলচ্চিত্রই নতুন দিশা দেখায়। তার সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা এই তিনটি সিনেমাকে ত্রয়ী হিসেবে চিহ্নিত করা হয়। দেশভাগের যন্ত্রণা তিনি তার শিল্পে তুলে ধরেছেন। তৎকালীন সামাজিক অবস্থা, উদ্বাস্তু জীবনের রূঢ় বাস্তবতা, শরণার্থীর ব্যথা বেদনা অত্যন্ত বাস্তবতার সাথে তুলে ধরেছেন। কিন্তু পরিচালক সেভাবে ব্যবসায়িক সাফল্য পাননি। এরপর তিনি পুনেতে ভারতীয় চলচ্চিত্র এবং টেলিভিশন ইনস্টিটিউটে ভিজিটিং প্রফেসর হিসাবে কাজ করেন, পরে ভাইস প্রিন্সিপাল হন। তার শেষ চলচ্চিত্র যুক্তি তক্ক গপ্প মুক্তি পায় উনিশশো চুয়াত্তর সালে। এটি বলা যায় আত্মজীবনীমূলক ভিন্ন স্বাদের। এই প্রতিবাদী ব্যতিক্রমী পরিচালক অনেক সম্মান পেয়েছেন। উনিশশো সাতান্নয় পান মুসাফির চলচ্চিত্রের জন্য বিশিষ্ট মেধা পুরস্কার। উনিশশো সত্তর সালে ভারত সরকার পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেন। উনিশশো চুয়াত্তরে যুক্তিতক্ক গপ্পর জন্য শ্রেষ্ঠ কাহিনীকার ও জাতীয় পুরস্কার পান। ওই সালেই তিতাস একটি নদীর নামের জন্য সেরা পরিচালন বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন। আজ এই বিখ্যাত বাঙালি পরিচালকের জন্মদিন। তাঁর প্রতি চিন্তনের গভীর শ্রদ্ধাঞ্জলি।